সবাই বলে যে নাকি খুব সুন্দরী সে নাকি ভীষণ রাগীও হয়, তেমনি দুধও নাকি খুব সুন্দরী এবং তার জন্য সে ভীষণ রাগী এবং অভিমানী। দুধ এমনই সুন্দরী, তার দিকে অপলকে তাকিয়ে থাকতে হবে। যদি দুধের থেকে একটুখানি পলক সরানো যায় বা চোখ সরানো যায়, তাহলে নাকি দুধ রাগে এবং অভিমানে ফুলে উঠে উতলে পড়ে যায়। তো যাই হোক, দেখো আমার দুধটাও উতলে পড়ে গেছে। তবে কিন্তু আমি দুধের দিকে একভাবেই তাকিয়েছিলাম, আর কিন্তু জানি না কেন উতলে পড়ে গেল, আমি খেয়ালই করিনি। গ্যাসটাকে আবারও ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। দুধ অনেকটাই দুধ জমে গেছিলো, ওখানে প্রায় 1 কিলোরও ওপরে দুধ ছিল। তো অনেকটাই জমতে জমতে জমে গেছিলো। তো দুধটাকে ভালো করে এখন আবার জাল দিয়ে নিলাম, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। আর এখন দুধটা জাল দিয়ে নামিয়ে নিয়ে এখন তাকে একটু চা বানিয়ে নেব। সেই সঙ্গে চলো আমার পরিচয় পর্বটা সেরে নিই। আমি দীপিকা, চলে এসেছি আমার নতুন আরও একটি ব্লগ নিয়ে। প্রত্যেক দিনের মতো আজকে নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগতম এবং ভালোবাসা রইল। তো চলো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে সকাল সকাল এখান থেকে ভিডিওটি শুরু করলাম। দুজনের জন্য 2 কাপ চা দেখো আমি রেডি করে নিয়েছি। আর সত্যি কথা বলতে তোমরা তো জানোই দুধ চা হলেই আমি খাই, তাছাড়া কিন্তু খাই না। চাটা খেয়ে এখন যে দোকান থেকে চিড়ে মুড়িগুলো এনেছিলাম সেগুলো এখন কৌটোতে কৌটোতে ঢেকে রাখবো, ঢেলে রাখবো আর কি। তার কারণ বলো তো কি, ওই প্লাস্টিকে থাকলে পরে নেতিয়ে যাবে, নরম হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই যদি এরকম কৌটোতে ভরে রাখি তাহলে ভবিষ্যতে নেতানোর, ভবিষ্যৎ বলতে আর কি, এই তো 500 মুড়ি, 500 চিড়ে আর কিছু ভাজা চিড়ে, ওই হয়তো সপ্তাহখানিক যাবে। তো যাই হোক, সপ্তাহখানিক তো আর কম নয়, যদি 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যেও কিন্তু মুড়ি নেতিয়ে যায়। তো সেক্ষেত্রে প্লাস্টিকে না রেখে আমি কিন্তু সমস্ত কিছু কৌটোয় কৌটো রেখে গুছিয়ে দিলাম। আর শাশুড়ি মায়ের জন্য ভাজা চিড়ে এনেছিলাম, তো শাশুড়ি মা পুরোটা নেয়নি, অর্ধেকটা নিয়েছে আর অর্ধেকটা বললো আমাদের ঘরে রেখে দিতে, ছেলে মেয়ে খাবে। তো এই কারণে কিন্তু অর্ধেকটা চিড়া আমি রেখে দিয়েছি। আর তাছাড়াও কাঁচা চিড়া আর এমনিতে মুড়ি কিন্তু আনা হয়েছিল। এখন ঝটপট করে বিছানাটা তুলবো, তুলে তাড়াতাড়ি করে আজকে সকাল থেকে একটু চুড়িদারটা পরে নিয়েছি, কারণ একটা জায়গায় যাব। হ্যাঁ, একটা জায়গায় কোথায় যাব সেটা অবশ্যই জানবে, একদমই সাধারণ ব্যাপার এটা। তো যাই হোক, এবার এই জন্য যাতে তাড়াহুড়া করে একটু পরে আবারও নাইটিটা চেঞ্জ করে চুড়িদার না পরতে হয়, আর এই কারণে কিন্তু আমি চুড়িদারটা পরে নিয়েছি। আর আমি প্রচণ্ডই আলসে, একবার নাইটি গায়ে ঢোকালে আর কোথাও যেতেও ইচ্ছা করে না জামা কাপড় পরার আলসামিতে। তাড়াহুড়া করে বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে এখন দেখো রেডি হয়ে নিলাম। রেডি বলতে ওই মাথাটা একটু আঁচড়ে নিলাম, আর মুখে তো ক্রিম লাগিয়েছিলাম সকালে সকালে বাসি কাপড় টাপড় ছেড়ে আজকে স্নান করিনি, দুপুরবেলা করব। তো যাই হোক, তারপরে আমি চলে গেছিলাম বাজারে বাজার করতে। তো বাজারে গিয়ে আমার ক্যামেরাটা অন করতে একটু লজ্জা লজ্জা লাগে, তো এই কারণে কিন্তু বাজার ঘাটে গেলে আমার ভিডিওগুলো করা হয় না। তো বাজার থেকে চলে এসেছি, প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, গরম তেমন নেই আজকে, খুবই কম গরম, কিন্তু রাস্তায় খুব পরিমাণে রোদ উঠেছে। তো বাড়িতে তাড়াতাড়ি করে এসে একটু টক দই ছিল ফ্রিজে, সেখান থেকে টক দই বার করে একটু লস্যি বানিয়ে খেয়ে নিলাম। দিয়েছিলাম একটু লেবুর রস আর দিয়েছিলাম একটুখানি ওই নুন, যে সন্দেক নুনটা হয় সেই নুন দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে একটু শরীরটাকে ঠান্ডা করে নিলাম। আর শরীর ঠান্ডা মানে তো সব ঠান্ডা, মাথাও ঠান্ডা, মনও ঠান্ডা, কারণ আমার আবারও কিন্তু রান্নাবান্না আছে। সকালে ঝটপট করে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাতটা রান্না করে সবাইকে খেতে দিয়ে কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম। আর দেখো এখান থেকে কত এখন মানে বাজার থেকে কত সবজি নিয়ে এসেছি। আসলে কয়েকদিন ধরে ব্যায়ামে যাওয়া হচ্ছে না, মানে যোগায় যাওয়া হচ্ছে না, তো এই কারণে বাজারটাও আসছে না বাড়িতে, দু একদিন ধরে যাচ্ছি না, তো আরও দু একদিন হয়তো চলবে এরকম সমস্যা, তারপর ঠিক হয়ে যাবে। তো যাই হোক, অনেক বাজার করে নিয়ে এসেছি। আর আজকে হয়তো একটুখানি বেলা করে গেছি বলে একটু সস্তায় পেয়েছি। তবে সত্যি কথা বলতে ওই সকালবেলা যে টাটকা, একদম এখনও টাটকা, অবশ্যই টাটকা, কিন্তু সকালে যে ভরা একটা বাজার, সমস্ত ধরনের সবজি চোখের সামনে ঠিকঠাক করে দেখে আনা যায়, তো তেমনই কিন্তু ওই সকালের বাজারটা করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে তো আমার। তো 10টার পরে আজকে বাজারে গিয়ে দেখি অর্ধেক বাজার প্রায় উঠেই গেছে। তবুও অনেক শাক সবজি অনেক কিছু এনেছি। আসলে একটু বেলার দিকে গেলে না ওই বাজারের দামটা কিন্তু অনেকটাই কম হয়। আর আমরা মেয়ে মানুষরা যতটা বুদ্ধি করে বাজার করতে পারি, ছেলে মানুষরা কিন্তু সেটা পারে না। আমরা কিন্তু এই বাজারের টাকার থেকে তিল তিল করে জমিয়ে মাস শেষে একটা সেভিংস করতে পারি, যা দিয়ে নিজেদের ছোট ছোট শখ ফুর্তি এগুলো কিন্তু মেটাতে পারি। আসলে বাজার থেকে কত টাকাই বা বাঁচানো যায়, তবে আমরা গৃহিণীরা একটু চেষ্টা করে কিন্তু ওই যদি 2 টাকা বাঁচে তার থেকে কিন্তু আমরা 5 টাকা বাঁচানোর চেষ্টা করি। তো এইভাবেই আমি একটুখানি নিজে হাতে বাজারগুলো করি বলেই একটু গুছিয়ে গাছিয়ে বাজার করতে পারি। যেমন ধরো আমরা কিন্তু বাজারে গিয়ে 10 টাকার বা 5 টাকার আদা এরকম চাইতে পারবো, কিন্তু ছেলে মানুষরা কিন্তু সেটা চাইতে পারে না, তাদের কিন্তু ভীষণ লজ্জা লাগে। তারা 100 গ্রাম 200 গ্রাম 500 গ্রাম একবারে কিন্তু নিয়ে নেয়। তবে আমরা মেয়েরা কিন্তু অনায়াসেই দোকানদারদের বলতে পারি যে 5 টাকার আদা দাও কি 10 টাকার আদা দাও, কিন্তু ছেলেরা যেহেতু এটা পারে না, তাই কিন্তু ছেলেদের বাজার করতে গেলে অনেকটাই মানে বেশি টাকা লাগে, যেটা মেয়েদের কম লাগে আর কি। তো আমি এই জন্য নিজে হাতে একটু বাজার করি, যাতে দুটো পয়সা বাঁচিয়ে সংসারে কিছু টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারি। তবে হ্যাঁ, আমি কিন্তু এরকম বাজারের থেকে টাকা বাঁচিয়ে সংসারের অনেক প্রয়োজনীয় টুকিটাকি জিনিস কিনেছি, আরও ভবিষ্যতে কেনার ইচ্ছা আছে। তো যাই হোক, এই বাজারে একটুখানি বেলা করে গেছিলাম বলে রুই মাছ যেটা 25 টাকা শ মানে 250 টাকা কিলো কিনি, সেটা কিন্তু 220 টাকা করে দিয়েছিল। এখানে অনেকটা সেভ হলো। আর মাছের মাথা 10 টাকা শ, সবসময় 12 টাকা 10 টাকা এরকম শ, মানে 100 টাকা 120 টাকা কিলো থাকে, সেটা কিন্তু আমি 80 টাকা কিলো নিয়ে এসেছি। আর এনেছিলাম একটু মাংস। আসলে দেখো মাছ মাংস সবজি সব কিছু মিলিয়েই কিন্তু কিছু না কিছু পয়সা আমি বাঁচাতে পেরেছি। তো সেই টাকাটা কিন্তু আমার সংসারে কাজেই লাগে, ফালতু কিন্তু আমি উড়িয়ে দিই না। আমি জানি আমাদের মতো কোনো ঘরের বউরাই ফালতু উড়িয়ে দেয় না। তো এরকমই বাজার সদাই বলো, টুকটাক করে হাত খরচা বলো, সবটা জমিয়ে কিন্তু আমরা ঘরের ছোট ছোট জিনিসপত্রগুলি বুদ্ধি করে করি। আর মনে মধ্যে মনে শখ আছে, আর সংসারকেও অনেক বেশি ভালোবাসি, তাই নতুন নতুনভাবে সংসারকে সাজাতেও ভালোবাসি। মাছগুলো ফ্রিজে রেখে দিলাম, আর একটু চিকেন রান্না করবো এখন। তো আজকে না একদমই কষা কষা, মানে আলু না দিলে নয়, তাই ওই একটা আলুকে দু টুকরো করে দিয়েছি অন্বেষার জন্য, অন্বেষার বাবার জন্য। আমিও তেমনভাবে আলু খাই না, আর আমার ছেলে তো একদমই খায় না। আর আজকে ভাবছি মাংসটা একটু কষা কষা রান্না করব, কারণ ওই ঝোল ঝোল খেতে আর ভালো লাগছে না এই কারণে। আর ওদিকে না পাট শাক করেছিলাম ডাল দিয়ে, আর পটল ভাজা করেছিলাম, এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো তোমরা বুঝতেই পারছো আমার ড্রেসটা দেখে, এতক্ষণ চুড়িদার পরা ছিলাম, এখন কিন্তু নাইটি পরা। তো যাই হোক, আমি ওই মাংসটা যেহেতু সব কিছু তো একবারে বসিয়েই দিয়েছি, আর এখন কষতে যা টাইম, একদম গ্যাসটাকে ঢিমি আঁচে দিয়ে আমি কিন্তু তাড়াহুড়ো করে স্নান করে পুজোটাও দিয়ে চলে এসেছি। আসলে ওই যে বললাম না, বুদ্ধি সব ক্ষেত্রেই কিন্তু বুদ্ধিটা খাটে। আর আমি না বুদ্ধি করেই সমস্ত কাজগুলো করি, আর একের পর এক কাজগুলো পরিপাটি করে আর তোমার একদম প্ল্যান মাফিক করি। তো দেখো মাংসটা কিন্তু আমার হয়ে গেছে, কষা কষা চিকেন। তো কেমন হয়েছে দেখতে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। সমস্ত রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়েছিলাম। আর এখন দেখো সন্ধে প্রায় হয়ে গেছে। এই যে চাল আর ডাল ধোয়া যে জলটা রেখেছিলাম তার মধ্যে কিছু পেঁয়াজের খোসাও রেখেছি। গাছে না অনেক পিঁপড়ে ধরছে, তো সেদিন একটা ইউটিউবে একজন দিদিভাইয়ের ভিডিও দেখে দেখলাম যে গাছে নাকি পিঁপড়ে ধরলে এরকম পেঁয়াজের খোসাগুলো চাল ডাল জলের মধ্যে ভিজিয়ে রাখলে, কারণ তার একটা গন্ধ হয়, সেগুলো গাছের গোড়ায় দিলে নাকি পোকা খাওয়া বা পিঁপড়ে খাওয়া হয় না আর। তো যাই হোক, ওই যে বলেছিলাম সংসার খরচ বাঁচিয়ে কিছু টুকিটাকি ছোটোখাটো জিনিস কিনেছিলাম, তো সেগুলোই তোমাদের দেখাচ্ছি। খুব গরম পড়ে গেছে, গোপালের জন্য একটা সুতির ঘাগরা, আর এখানে ঠাকুরের নকুলদানা চিড়ে রাখার জন্য দুটো কৌটো, আর ওই যে দুটো কৌটো দুটো আর কি ইয়ে দেখতে পাচ্ছ, ওই দুটো আমি কিনেছি ওই ঘরের আর কি মেকআপের যে ব্রাশ ফ্রাশ হয়, সে তুলি ফুলি হয়, সেগুলো ওখানে গুছিয়ে রাখার জন্য। তো এই কটা জিনিস কিন্তু কিনেছি, কেমন হয়েছে বলো। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.